বিশ টাকার নোটে গির্জার ছবি, মন্দিরের ছবি দেওয়া হয়েছে। অর্থাৎ নতুন যেই টাকা ছাপানো হচ্ছে সেই টাকায় পরিকল্পিতভাবে অন্য ধর্মের গির্জা মন্দির দিয়ে আমাদের মুসলমানদেরকে বোঝানো হচ্ছে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতি ভালোবাসা প্রকাশ করছি। দেখুন, টাকা, মানি is very important, জীবনের জন্য টাকা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার এবং সেই টাকা একটি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ছাপানো হবে, এতে কোনো আপত্তি নাই। কিন্তু আমরা আশ্চর্য হয়েছি, বর্তমান যারা ইনক্রেন গভর্নমেন্ট, যারা বর্তমান দায়িত্ব পালন করছে, অর্থ উপদেষ্টার এত বড় ধৃষ্টতা কোথা থেকে এসেছে আমরা জানি না। গত তিপ্পান্ন বছর ধরে কোনো গভর্নমেন্ট এত বড় দুঃসাহস করেনি। তারা কখনোই টাকার মধ্যে ধর্মকে টেনে আনেনি, তারা কখনোই টাকার মধ্যে ধর্মীয় বিষয়কে আনলেও অন্য ধর্মের বিষয়কে আমাদের এই নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সাম্প্রদায়িকতার নামে চাপিয়ে দেয়নি। এমনকি যাকে আপনারা স্বৈরাচার বলে আখ্যায়িত করছেন, সেই স্বৈরাচার তিনিও তার পিতা শেখ মুজিবুর রহমান ছাড়া অন্য কোনো ছবি ধর্মের ব্যাপারে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন কোনো ছবি তিনি অ্যাডজাস্ট করেননি। অথচ পরিকল্পিতভাবে ধর্ম উপদেষ্টা, অর্থ উপদেষ্টা তিনি আজকে জাতির এই ক্লান্তি লগ্নে এক নিঘৃত নিকৃষ্ট কাজ করছেন। দেখুন, ঈদের আগে আমরা শুনেছি যে তিনটি নোট বাজারে নতুন করে আসছে, একটি হলো বিশ টাকার নোট, আরেকটি পঞ্চাশ টাকার নোট, আরেকটি হলো এক হাজার টাকার নোট। এই বিশ টাকার নোটে তারা দিয়েছে গির্জা এবং মন্দিরের ছবি। শুধু তাই নয়, দুইশো টাকার একটা নোট ঈদের পরে তারা ছাপাবে, যার পরিকল্পনা রেডি, সেখানেও তারা ব্যবহার করেছে একই নোটে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডো। অর্থাৎ এগুলো দিয়ে তারা বোঝাচ্ছে যে আমার বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। নাউজুবিল্লাহি মিন জালেক। দেখুন, সাম্প্রদায়িকতার কথা বলে নাস্তিকতার নাস্তিকতার দিকে দেশকে ঠেলে দেওয়া হচ্ছে পরিকল্পিতভাবে। আজকে ইসলামওয়ালারা, মুসলমানওয়ালারা এগুলো নিয়ে কথা বললেই আপনারা বলবেন আমার পকেটে বিশ টাকা থাকবে, আমার পকেটে দুইশো টাকা থাকবে, আমি অন্য ধর্মাবলম্বীদের তাদের এবাদতখানাকে আমার পকেটে নিয়ে আমার মসজিদে যাব, আমার এবাদতখানাকে নিয়ে অন্য ধর্মাবলম্বীরা তাদের এবাদতখানায় যাবে। এমন নিকৃষ্ট নিগৃহীত সাম্প্রদায়িক সম্প্রীতির নোংরা এই পরিকল্পনা কে আপনাকে শেখালো, কে পরামর্শ দিল? ভারতকে বাদ দিয়ে, ভারতের দালালি বাদ দিয়ে এখন আবার পশ্চিমার দালালি, অর্থাৎ নাস্তিকতার বাংলাদেশের দিকে আপনারা আমাদেরকে ধাবিত করার চেষ্টা করছেন। আমিও আলেমদেরকে উদাত্ত আহ্বান জানাবো, দেখুন, এই রাষ্ট্র, এই পৃথিবী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। সেই আল্লাহ তাআলার আইন বিধানকে বাতিল করে দিয়ে আজকে আপনারা যারা পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছেন টাকায়, ষড়যন্ত্র করছেন দেশে, ষড়যন্ত্র করছেন সংস্কৃতিতে, নারী সংস্কারের নামে আপনারা যে সংস্কার কমিশন থেকে প্রস্তাবনা এনেছেন, প্রতিটা কাজ পরিকল্পিত মনে হচ্ছে এই গভর্নমেন্ট নাস্তিকতার দিকে আমার বাংলাদেশকে নিয়ে যাচ্ছে। আমি উদাত্ত আহ্বান জানাবো আলেমদেরকে, মসজিদের খতিবদেরকে, আপনারা চূড়ান্তভাবে কথা বলুন। অর্থ উপদেষ্টাকে বলবো, যেই নোট আপনি ছাপিয়ে ফেলেছেন, দ্রুত নোটগুলো বাজারজাত থেকে আলাদা করার চেষ্টা করুন এবং কোনোভাবেই আমার বাংলাদেশে আপনারা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করবেন না। মুসলমানের সন্তানরা কখনো এগুলো মেনে নেবে না। আপনাদের কল্যাণ, আপনারা উপদেষ্টায় যারা আছেন প্রত্যেকের হেদায়াত দিন ইসলামের পথে আল্লাহ তাআলা কবুল করুক, এই প্রত্যাশা রাখছি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ইসলাম এবং কোরআনের।